রাধে রাধে বন্ধুরা, আশা করছি রাধারানীর কৃপায় তোমরা প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো। তো আজকে আমি একটি নতুন ভিডিওর সাথে চলে এসেছি। তো হয়েছে কি, এই গরমের মধ্যে আমি আমার কেশব সোনাকে কিভাবে বা কি কি দিয়ে স্নান করাই। তো প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ একটি থালার ওপর একটি ঘটি, তাতে এক ঘটি জল আছে। তো ঘটির মধ্যে প্রথমে আমি দিয়ে দিয়েছি গোলাপ জল, তারপরে দিয়ে দিচ্ছি অগরু, তারপর দিয়ে দিচ্ছি একটু কর্পূর, তারপর দিয়ে নিচ্ছি একটু ফুল আর একটি তুলসী পাতা, তারপর একটু দিয়ে নিচ্ছি গঙ্গা জল আর নিচ্ছি একটু চন্দনের গুঁড়ো বা চন্দন পাউডার। আমি পুরো জলটা এইভাবে স্নান করার আগে রেডি করে রাখি ওর জন্য। তারপর তোমরা দেখতে পাচ্ছ থালার ওপর কিছুটা পরিমাণ ফুল সাজিয়ে নিচ্ছি, তাতে অবশ্যই একটা তুলসী পাতা দিতে কিন্তু ভুলো না। তারপর আমার কেশব সোনাকে নিয়ে চলে এসেছি। তো কেশব সোনা আর যে গায়ে যেটা আমি মাখাবো সেটা কী কী ওকে আমি গায়ে মাখাই সেটা তোমরা দেখতেই পাচ্ছ। একটি ছোট্ট থালাতে প্রথমেই নিয়ে নিয়েছি আমি চন্দনের পাউডার, তারপর নিয়েছি একটু গোলাপ জল, তারপর নিয়েছি একটু অগরু, আর তাতে অবশ্যই একটি তুলসী পাতা। তো অগরু আর যদি চন্দন পাউডার তোমরা যদি ভালো করে পেস্ট করে তোমাদের সব গপুদের এইভাবে মাখাও, তোমরা বিশ্বাস করবে না কতটা চকচক করে। আর যে আমার কেশব সোনা বলতে পারো তোমরা, যে যখনই আমি এই চন্দন গুঁড়ো আর অগরু একসাথে মিশিয়ে মাখাই সেদিন ও ভীষণ মাখতেও ভালোবাসে। আর অবশ্যই মাখানোর সময় দুটো চোখে লাগানোর আগে তোমরা বলে নেবে যে বাবু তুমি চোখটা বন্ধ করো, আমি মাখাচ্ছি এখন, চোখে নইলে পড়বে। তারপর যেই জলটা রেডি করা ছিল সেই জলটা অবশ্যই ভালো করে মন্ত্র বলে বলে আমি মাথা থেকে ঢালছি। তারপর তোমরা দেখতেই পাচ্ছ আমার কেশব সোনার স্নান টান একদম হয়ে গেছে। আমি ভালো করে তোয়ালে দিয়ে মুছিয়ে নিয়েছি। আর তারপরে যেহেতু এখন গরম, সেহেতু আমি প্রত্যেক গোপু সোনাদেরই দেখছি যে পাউডার মাখানো চলছে, তো আমিও একটা পাউডার নিয়ে চলে এসেছি, তো ওকে মাখাচ্ছি। আর দেখো পুরো গোপু সোনাকে পাউডার মাখিয়ে একদম সাদা করে দিয়েছি।
তারপর আস্তে আস্তে আমি ওকে প্যান্ট পরিয়ে নিচ্ছি। আর আজকে ওর কাকিমার দেয়া সেই সুন্দর জামাটি আজকে আমি পরাবো ওকে। তো তোমরা তোমাদের ভিডিওতে আমি এর আগেও অনেকবার বলেছি যে আমার কাছে যত নতুন জামা কেশবের থাকে, আমি সব সময় মনে হয় যে আমি কখন যে ওকে পরাবো, তো সেটাও আজকেও করে ফেললাম। তো কোনো ওকেশন আসে বা পরে আসবে বা আছে, এই সব না ভেবেই আমি একদম ওকে মনে নতুন যদি ড্রেস আমার কাছে থেকে থাকে তো আমি ওকে পরিয়ে দিই। আমার বলছি না যে আমার হাতটা যেন শিরশির করে যে আমি কখন ওকে নতুন ড্রেসটা পরাবো। তো তোমরা দেখতেই পাচ্ছ একদম নতুন জামাটা পরিয়ে নিয়েছি, তো দেখতে খুব সুন্দর লাগছে আমার সোনাকে। তারপর আস্তে আস্তে আমি হার, চুড়ি আর মাথায় হচ্ছে ময়ূরের পালকটা এইভাবে দিয়ে নিয়েছি। আর অবশ্যই স্নান শৃঙ্গার করার পরে তো আমি অবশ্যই একটু চন্দন ঘষে কপালে আর বুকের মধ্যে লাগিয়ে দিই। তো তোমরা দেখো আমার কেশব সোনাকে কেমন লাগছে। তো আর আয়না দর্শন কিন্তু করাতে ভুলো না। তো আয়না দর্শন করিয়ে নিচ্ছি আর তোমাদেরও আমি দেখিয়ে দিচ্ছি যে আমার দর্পণ থেকে। তো চলো এবার আমার কেশব সোনাকে খেতে দেবো। তো তোমরা দুপুরের ভোগ দর্শনটা করো। তো দুপুরের ভোগ দর্শন তোমরা যেটা করছো সেটা হচ্ছে দুটো তিলের লাড্ডু আর একটা হচ্ছে মানে ওই মিহিদানার লাড্ডু আর কয়টা হচ্ছে নকুলদানা, আর অবশ্যই একটি তুলসী পাতা আর এক গ্লাস জল, তাতেও একটা তুলসী পাতা। তো এই ছিল আজকে আমার দুপুরবেলার কেশব সোনার ভোগ। আর তার সাথে সাথে তোমাদের আমি দেখাই যে আমার আরও যে সিংহাসনে যে ঠাকুর আছে সেই দর্শনই তোমাদের করাচ্ছি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।